তো নমস্কার বন্ধুরা, তো আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল তো রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ যে আমি এখন রান্না করছি। তো আমাদের ব্লগ আবার কেমন হবে, তো এই হবে রান্নাঘর, রান্না করা, ঘরদোর মোছা, এ করা সে করে, এইসবই আমাদের ব্লগ। তো জানি না বন্ধুরা তোমাদের আমাদের ব্লগ কেমন লাগে। আর যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো। তাহলে বেশি কিছু বলছি না, তাহলে বন্ধুরা দেখতে থাকো। আমি এখন রান্না করব। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখন পটল ভাজা করব। তো পটল কেটে নিয়েছি, তো কড়া আছে, তো রাতের বেলা ভাজা করেছিলাম, সেই কড়াতেই এখন আমি পটল ভাজবো। তাহলে চলো পটলটা এখন ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা পটল ধোয়া হয়ে গেছে, তো এখন একটু নুন মেখে নেব। তো পটল ভাজা বসিয়ে দিয়ে ঘরে চলে এলাম। আর এদিকে বর এখনো ঘুমোচ্ছে, তো মেঝেতেই শুই, প্রচণ্ড আমাদের ঘর গরম। এখনও কাজ বাজ কিছু হয় নাই। তো সকালে উঠে তো আগে শুধু মানে পেটের জ্বালাটাই আগে, মানে খাবারের চিন্তাটাই আগে। তাই উঠে ফ্রেশ হয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখনও বাকি কাজ বাজ সব আছে, তো রান্না বান্না হয়ে গেলে তো এক এক করে সব কাজ বাজ করে নেব। আবার আজকে বৃহস্পতিবার পুজো করব, তো অনেক কাজ আছে আজকে। থাক, রান্নাটাই করে নিই আগে, তারপরে বাকি কাজগুলো করব। তো বর এদিকে উঠে গেছে, তো এখন বরের জন্য একটু পাউডার দুধের কফি করব। তো এদিকে আমার সব হয়ে গেছে। তো দেখো পটল ভাজাও হয়ে গেছে। তো পটল ভাজা করেছি, ডাল আর আলু সেদ্ধ করলাম সকালের জন্য, আবার দুপুরের জন্য আবার রান্না হবে। তো ভাতটা একবারে করেছি, আবার তরকারি করতে হবে দুপুরের জন্য।
এদিকে আমার দুধটাও গরম হয়ে গেছে, একটু পাতলা হয়ে গেছে খুব। তো এই যে হয়ে গেল আমার কফি, ধোঁয়া বেরোচ্ছে। পাতলা হয়ে গেছে একবারে। যাক, ছাড়ো। তো বন্ধুরা, এদিকটায় দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, ডাল আলু সেদ্ধ। তো এখন আলু সেদ্ধটা মেখে নেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর দেখো আমি কি ঘেমে গেছি, একটুখানি ছাদে গেছি, একদম ঘেমে স্নান করছি। আর এদিকে বর তার কেরামতি করছে চুলের, তো দেখাচ্ছি না, লজ্জা পেয়ে যাবে। কি দেখাবো?
না।
বলছে দেখাবো না, তো তাই দেখালাম না, লজ্জা পাবে বলে। আর এদিকে দিদা অনেকগুলো বেগুন দিয়ে গেছে, তোমাদের দেখাই। এদিকে দেখো কতগুলো বেগুন, আবার পেয়ারা দিয়েছে, আবার কালকে এইগুলো বেগুন দিয়েছে, খেয়েছি, আবার আছে, আজকে আবার এতগুলো দিয়ে গেল। তো দুপুরে বেগুনেরই ঝাল করব আর বেগুন ভাজাই করব, আজকে সব বেগুনের রেসিপি হবে। তো বন্ধুরা, এখন ঘর মুছে নিই, তো ঘর মুছে নিয়ে আসি তোমাদের সামনে। তো আবার দুপুরে রান্না করব, সেটা তোমাদের দেখাবো কি রান্না করছি। আচ্ছা, সে বলেই দিলাম যে বেগুনের ঝাল করব, বেগুনেরই ভাজা করব, তো আর কি বলেই দিলাম, তবু দেখাবো তোমাদের। তাহলে চলো দেখতে থাকো আর কি। তো এখন চান পুজো করে চলে এলাম, রান্না করব বলে। তো এখন বেগুন কাটবো, তাই বসে পড়লাম ঝুড়ি নিয়ে। তো আমার বেগুন কাটা হয়ে গেছে, তো এটা এখন বেগুনের ঝাল করব। দেখো একদম গোটা গোটা করে বেগুনের ঝাল বানাবো আজকে।
সব না, এইটুকু আর আমি গালাগালি দে,
এইটুকু কি আবার যা হচ্ছে দেখো সবাই দেখো,
গালাগালি দে, গালা।
মানে মেজাজ গরম হয়ে যায় একদম।
আরে আমি তো জানি যে যাবে, ওর জন্য তো করে
রান্না করছে, গ্যাস শেষ হয়ে গেছে আমাদের আজকে।
আরে মুখটা দেখো, তাই বেগুন ভাজা হয়ে গেছে, সব হয়েছে। এই ঝালটা করবো, অমনি কারেন্টটাও গেল। তো এখন মশলা কষিয়ে দিচ্ছি।
একে কারেন্ট চলে গেছে, তার উপর কি বলবো, এই এখন হাওয়া দিচ্ছে।
তো হয়ে গেছে, জল উঠবেই। তো লঙ্কা মশলা কষানো হয়ে যাবে।
উফ, প্রচণ্ড গরম হচ্ছে রে। কোথায় গেলে? এর অবস্থা দেখো খালি, এই দেখো,
যা তো কি সব দেখাচ্ছে।
এই দেখো।
আর নিজে পরিষ্কার করে না, সরো সরো এইসব দিচ্ছে।
কি আবার ঠিকই আছে, যেরকম নোংরা করে রেখেছে ঘরটাকে।
হ্যাঁ আমি রেখেছি নিজে করে। জল দিয়ে দিলাম। বাবা গো,
দিদি।
কি দেখাচ্ছ, যাও সরো, কি গরম। তো বন্ধুরা কখন কারেন্ট চলে গেছে, তো এখনও আসে নাই। তো আর এদিকে কি গরম, তো বললাম না গ্যাসও শেষ হয়ে গেছে, তো বাইরেই রান্না করলাম, তো আরও অবস্থা শেষ। তো কারেন্ট এলে আবার স্নান করতে হবে। তো বন্ধুরা এখন আমি দেখো এদিকটায় রাতের বেলা ভাত বসিয়ে দিয়েছি, রাতের জন্য, মানে এখন সন্ধেবেলা, তো সন্ধেবেলায় ভাতটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। আর সবাইকে আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।